জীবনের গল্প। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। নিজের বলার মতো একটা গল্প, নিজেকে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে সুন্দর সুসজ্জিত এক নতুন পৃথিবীর, যারা কখনো কোনোদিনও কল্পনাও করেনি, কিন্তু আজ তারা নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখে। শুধু স্বপ্ন দেখার মধ্যে সীমাবদ্ধ নয়, নিজের বলার মতো একটা গল্প সেশন চর্চা থেকে শিক্ষা গ্রহণ করে একজন সফল উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের অধরা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই বোনদের সামনে তুলে ধরছি বাস্তব গল্প, আমার একজন পরিচিত লোকের জীবন কাহিনী। উনি বলেন, টিউলিপ আমার বাস্তব জীবনের গল্প। জীবনের গল্পের শুরু আছে কিন্তু শেষ নেই। প্রতিদিনই মানুষের জীবনে নতুন নতুন গল্পের লাইন যুক্ত হয়। আজ আমার এই ছোট্ট জীবনে ঘটে যাওয়া কিছু কথা আপনাদের সবার সাথে শেয়ার করব। আপনারা সকলেই জানেন হয়তো, যার জীবনে যত বেশি চাহিদা তার তত বেশি কষ্ট। কষ্টটা তখনই হয় যখন সাধ্যের চেয়ে চাহিদা বেশি থাকে। তাই এমন কিছু চাহিদা না থাকাই ভালো যেটা পূরণ করার মতো সামর্থ্য তার পরিবারের নাই। চাহিদা পূরণ না হলে প্রতিটা মানুষের মনের ভিতর এই কষ্ট লাগে। কষ্ট লাগাটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের জীবনের কোন না কোন গল্প থাকে। সেটা হতে পারে কষ্টের, হতে পারে ব্যর্থতার, হতে পারে সুখের, হতে পারে সফলতার। প্রতিটা গল্পের মধ্যে থাকে দুঃখ, কষ্ট, হাসি, কান্না, ব্যথা, বেদনা, পাওয়া না পাওয়া ইত্যাদি বিষয়গুলো। ঠিক এমন কিছু বিষয় আমার জীবনে আছে। পাঁচটা মানুষের মতো আমারও চাহিদা আছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার চাহিদাগুলো আমার সাধ্যের ভিতরে রাখতে, যাতে কষ্ট হলেও কষ্ট না পাই। শৈশবকাল আমি ছোটবেলা থেকে আমার নানা বাড়িতে থাকি। সেখানে ছিল আমার নানা নানু, আমার দুই মামা। কিন্তু আমার শৈশবকালটা ছিল অন্যরকম, যদিও আনন্দময় ছিল আবার বিষাদে ভরা ছিল। অন্দমন থাকার কারণে আমার নানা নানু, আমার মামারা আমাকে অনেক আদর করত, ভালোবাসত। যখন যা আবদার করতাম তখনই আমাকে তা দেওয়া হতো। আমার এমন কোন ঘটনা জানা নেই যে আমি একটি জিনিস চাইছি কিন্তু তারা আমাকে দিতে পারে নাই। শত কষ্ট হলেও তারা আমাকে আমার চাওয়াটা পূর্ণ করেছে। কিন্তু আমার কোন আন্টি ছিল না এবং আশেপাশে আমার কোন বান্ধবী বা খেলার সাথী ছিল না। তাই আমি সব সময় একটু বিষণ্ণতা অনুভব করতাম, কারণ ছোটবেলায় সবাই বিভিন্ন খেলাধুলায় মেতে থাকে, কিন্তু আমি তা করতে পারিনি। আমি সব সময় একা একাই থাকতাম, তাই মানুষের সাথে ভালোভাবে মিশতে পারতাম না। আস্তে আস্তে আমি বড় হই, তখন আরও বেশি একা হয়ে যাই। তখন আমার বড় মামা মাদ্রাসার জব করত, সেখানে চলে যায়। আমার ছোট মামা বিদেশ চলে যায়, আর আমার নানা মিথ্যা মামলার আসামি হয়ে জেলখানায় চলে যায়। বিষয়টা ছিল আমার জীবনের প্রথম সবচাইতে বড় কষ্টের বিষয়, কারণ আমার নানা আমাকে কখনো আমার বাবার বাড়িতে গিয়ে ও একটি রাত্র থাকতে দিত না। সে যেখান থেকে আসতো এসেই আমাকে ডাকতো, কিন্তু যখন জেলখানাতে চলে যায় তখন তো আর চাইলেও দেখতে পেত না। তার অনেক কষ্ট হইতো। তখন প্রতি সপ্তাহে আমার নানু আমাকে নিয়ে জেলখানায় যাইত নানাকে দেখার জন্য। তখন আমার নানা আমাকে দেখে কান্না করে দিত। কিন্তু সে সময়টা বেশি লম্বা হয়নি, কারণ এক মাস পরেই আমার নানার জামিন হয়ে যায়।
শিক্ষাজীবন 2014 আমি SSC পরীক্ষা দেই। সেখানে আমার জীবনের আরেকটি কষ্টের কাহিনী যুক্ত হয়। পড়াশোনায় মোটামুটি অনেক ভালো ছিলাম। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশেষ করে স্যারেরা ও অনেক বেশি ভালো জানতো, ভালোবাসত। তখন আমার অনেকগুলো বান্ধবী ছিল, আমরা একসাথে যাওয়া আসা করতাম। কিছুদিন পরে আমাদের রেজাল্ট বের হয়, তখন আমার সাথে অনেকেই পাশ করে, কিন্তু আমি গণিতে ফেল করি। বিষয়টা ছিল অনেক কষ্টের। সেদিন আমি রুমে দরজা বন্ধ করে অনেক কান্না করছিলাম। মনে হয়েছিল আর কারো সামনে এই মুখ নিয়ে যেতে পারবো না, এত শরম লাগছিল। সবাই আমাকে দরজা খোলার জন্য বলছিল, তখন আমারও খারাপ লাগছিল, মনে হয়েছিল আত্মহত্যা করি। তখন আমি অনেক বড় একটি ভুল করে ফেলি। আত্মহত্যার কথা ভুলে আমি ডিসিশন নিলাম এটা করা যাবে না, এটা মহাপাপ। আমি একটি ছেলের সাথে রিলেশন করতাম, তো ওর সাথে পালিয়ে বিয়ে করে ফেলি। তখন সে চাকরি করে না, সবেমাত্র ডিপ্লোমা কমপ্লিট করেছে, কিন্তু সে ছিল অনেক ভালো। আমাকে বলল আত্মহত্যা করতে হবে না, আমি বিয়ে করব, যেভাবেই হোক তুমি বেঁচে থাকো সেটা আমি চাই। তখন বিয়ে করে ফেলি। ওর পকেট ছিল 500 টাকা, বিয়ে করতে খরচ হয়েছিল 25,000 টাকা। তো অনেক কষ্টে সে একটা কোম্পানিতে চাকরি নিয়ে নেয়। 2016 সালে আমি আবার SSC পরীক্ষা দেই। তখন আমার হাজব্যান্ড আমাকে পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে আসে। সেখানে আমি পালিয়ে রেজিস্ট্রেশন করে যাই, পরীক্ষা দিয়ে যাই। পালিয়ে আসার কারণ কেউ আমাকে মেনে নিতে চাচ্ছে না তখন। এখন আমার বিয়ের 6 বছর চলে, আমার একটি 4 মাসের মেয়ে আছে। এখনও আমার পরিবারের সাথে আমার যোগাযোগ নেই, কিন্তু আমি যখন পরীক্ষা দিলাম তখন আমি পাশ করলাম। তারপর আমি ইন্টারে ভর্তি হলাম। তখন আমার হাজব্যান্ডের কষ্ট হতো অনেক, অল্প টাকা বেতন, সেখানে সে BSc পড়ার জন্য ভর্তি হয়েছিল, তার অনেক টাকার প্রয়োজন। আবার আমার পড়াশোনা করতে টাকার প্রয়োজন, তার বাবা নেই, তার মায়ের দায়িত্ব আসে তার কাঁধে। তখন তার পড়াশোনা বন্ধ করে দেয় আমার জন্য। কিন্তু আমি আবার HSC-তে ফেল করে বসি ইংরেজিতে। যেদিন রেজাল্ট দেয় সেদিন অনেকে কল দেয়, আশেপাশে যারা ছিল তারা জিজ্ঞাসা করে কি করেছি, বলতে পারতেছিলাম না, কিন্তু সত্য কখনো চাপা থাকে না, বাধ্য হয়ে বলতে হয়েছিল ফেল করেছি। আবার 19 সালে পরীক্ষা দিই, তখন পাশ করি। আমার বিবাহিত জীবন, আমার শ্বশুরবাড়ির কেউ আজও আমাকে মেনে নিতে পারেনি, যেমন আমার বাবার বাড়িতে ও মেনে নেয়নি। তারপরও আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আমাকে ভালোই রেখেছেন, সুখে রেখেছেন। মেয়েদের সবচাইতে সুখ হচ্ছে যদি তার হাজবেন্ড ভালো হয়। হাজবেন্ড অনেক ভালো, সব সময় চেষ্টা করে আমাকে ভালো রাখার জন্য, তাই আমি নিজেকে অনেক বেশি সুখী মানুষ মনে করি। যেসব মানুষেরা আমার কাছ থেকে দূরে থাকতে চায়, আমার হাজবেন্ড আমাকে তাদের সামনে কখনোই প্রেজেন্ট করে না, করতে চায় না। অনেক একটা মহৎ মানুষ, যদিও মহৎ মানুষের কোনো ব্যাখ্যা হয় না, কারণ তাদের ব্যাখ্যা দিয়ে ছোট করা হয়, বড় করা যায় না। সব দিক থেকে বলবো আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় বিবাহিত জীবনে সুখে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন বাকি জীবনটার সাথে সুখেই কাটাতে পারি। কর্মক্ষেত্র, এখনও আমি কিছু করি না, ভবিষ্যতে কিছু করার জন্য এখন থেকে চেষ্টা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব শীঘ্রই একজন সফল মানুষ হিসেবে নিজের পরিচয় সবার সাথে তুলে ধরতে পারি। ভবিষ্যতে ইচ্ছা আমি একজন সফল উদ্যোক্তা হতে চাই। জীবনে সফল হওয়ার জন্য এখন থেকেই চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাহায্য, সহযোগিতা এবং ভালোবাসা থাকলে অবশ্যই সফল হব ইনশাল্লাহ।
আমি চাই জীবনে সফল হয়ে আমার কাছের মানুষগুলোকে আমার কাছে টেনে নিতে, তখন হয়তো তারা আমাকে কাছে নিতে আবদার করবে না। আমার প্রিয় ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের সাথে আমার জীবনের অনেক বিষয়গুলো শেয়ার করলাম। যদি কেউ কোন কষ্ট পেয়ে থাকেন বা আমি কোন ভুল করে থাকি, প্লিজ সবাই আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার গল্প এখানে শেষ করলাম। এতক্ষণ সময় নিয়ে ধৈর্যের সাথে কষ্ট করে আমার জীবনের গল্পটা পড়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।